সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল নিয়ে আমরা যারা কাজ করতেছি, আমরা যত সময় যাচ্ছে অনেক ধরনের নিত্য নতুন আপডেট, অনেক ধরনের ফিচার, অনেক ধরনের কন্ডিশন, এইগুলো আমরা শুনতে পাচ্ছি, জানতে পাচ্ছি এবং সেটা মেনে কাজ করার চেষ্টা করতেছি। যারা নিয়ম মেনে কাজ করবেন, সঠিকভাবে কাজ করবেন, সঠিক গাইডলাইনের ভিতরে থেকে কাজ করবেন, তারাও কিন্তু একটা সময় সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছাতে পারবে। আর নিয়ম যারা মানবে না, যারা নিয়ম বুঝবে না, যারা নিয়ম সম্পর্কে অজ্ঞ থাকবে, তারা কিন্তু হুট করে যে কোনো সময় তাদের চ্যানেলে প্রবলেমের সম্মুখীন হবে এবং পাশাপাশি একটা সময় কিন্তু তারা চ্যানেল থেকে দূরে সরে যাবে, চ্যানেল অফ করে দিতে পারে অথবা ডিলিট করে দিতে পারে। 2008 সালের আগে যারা কাজ করছেন তারা বলতে পারবেন, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে একটা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ওই ভিডিও থেকেই কিন্তু ইনকাম শুরু হয়ে গেছে। তখন কোনো ধরনের ফিচার ছিল না, এত আপডেট ছিল না, আপগ্রেড ছিল না এবং পাশাপাশি কোনো ধরনের কন্ডিশন ছিল না, যেই কারণে একটা ভিডিও আপলোড দেওয়ার পর থেকেই কিন্তু ওই চ্যানেলের ইনকামটা শুরু হয়ে গেছে এবং ওই সময় অনেকেই কিন্তু ভালো পরিমাণ ইনকাম করছেন। এই যে ভালো পরিমাণ ইনকাম করছেন, তার পিছনে মেইন কারণটা হলো কি কোনো ধরনের শর্ত ছিল না, দ্বিতীয়ত হলো ওই সময় কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যাটা কম ছিল এবং পাশাপাশি অনেক দেশেই কিন্তু ইউটিউব পারমিশন ছিল না ইউজ করার জন্য। যত সময় যাচ্ছে আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি এবং আমরা জানতে পাচ্ছি নতুন নতুন ফিচারগুলো অ্যাড হওয়ার সাথে সাথে নতুন শর্ত যুক্ত হচ্ছে। আমরা অনেক সময় অনেকেই কী করি, নতুন যে ফিচারগুলো আপডেট হয় তখন আমরা সেটা দেখে অনেক খুশি হই এবং আমরা মনে করি না জানি অনেক কিছু আমরা করে ফেলবো। বাট যতগুলো নতুন ফিচার আপডেট হয়েছে এই পর্যন্ত, প্রত্যেকটা ফিচারের পিছনে কিন্তু কোনো না কোনো শর্ত ইউটিউব দিয়ে দিছে। ধীরে ধীরে যখন শুরু থেকে একটা ভিডিও দিয়ে চ্যানেলে ইনকাম হয়েছে, মনি হয়েছে, সব ধরনের সব কিছু হয়েছে, তারপর থেকে কিন্তু ধীরে ধীরে কি হলো যে 1000 সাবস্ক্রাইবারের কন্ডিশন চলে আসলো, 4000 ঘন্টা ওয়াচ টাইম কন্ডিশনে চলে আসলো, তারপরে টু স্টেপ ভেরিফিকেশন, এভাবে স্টেপ বাই স্টেপ অনেক ধরনের আপডেট, অনেক ধরনের অনেক ফিচারের সাথে আপডেট শর্ত যুক্ত হয়ে আমাদের বর্তমান অবস্থায় আমরা যারা আছি, কাজ করতেছি, আমরা মনে করতেছি অনেকেই যে এই সময় আমাদের জন্য কাজ করাটা খুবই টাফ হয়ে যাচ্ছে। বাট আমি বলবো, যদি আমরা কাজ করার ইচ্ছা থাকে, আমাদের যদি টার্গেট ফিক্স করতে পারি এবং আমরা যদি মাইন্ডসেট করতে পারি যে আমি এইভাবে এই ধরনের কাজ করব, তাহলে অবশ্যই আমি বলবো নিয়ম মেনে, কমিউনিটি গাইডলাইন মেনে সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করে যান, দেখবেন একটা সময় কিন্তু সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন। আর যদি অন্যের দেখা দেখি, অন্যকে কপি করা, এবং যে যেটা বললো সেটা শুনে কাজ করা, নিজের কোনো টার্গেট নাই, নিজের কোনো ইচ্ছা শক্তি নাই, নিজের কোনো মাইন্ডসেট নাই, এই উদ্ভটভাবে যদি কাজ করে যান বা কাজ করতে থাকেন, একটা সময় দেখবেন হয়তো চ্যানেল ডিলিট হয়ে গেছে, হয়তো নিজে চ্যানেল ডিলিট করে দিবেন, অথবা দেখবেন একটা সময় চ্যানেলে গ্রোথ না থাকার কারণে চ্যানেলটা ফেলে রেখে দেবেন যে আর কাজই করব না, আমাকে দিয়ে হচ্ছে না। আসলে আমাকে দিয়ে হচ্ছে না কখন হয়? যখন আমরা আমাদের টার্গেট ফিক্স করতে না পারি, আমাদের মাইন্ডসেট করতে না পারি, তখনই কিন্তু এই জিনিসটা আমাদের মাথায় কাজ করে। ইউটিউবের সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা হলো কি ধৈর্য। কী লেভেলের কী পরিমাণ ধৈর্য এটা আসলে বলার মতো কিছু রাখে না। যে যত বেশি ধৈর্য ধরে নিয়ম মেনে সঠিকভাবে কাজ করবে, একটা সময় তাদের চ্যানেলই ভালো একটা পজিশনে যাবে। আপনারা যাদেরকে চিনেন, দীর্ঘদিন যাদের সাথে পরিচিত আছে, নিজেই রিয়েলাইজ করেন অনেকের চ্যানেল কিন্তু আজকে ভালো একটা অবস্থানে আছে, অনেকেই ইনকাম করতেছে, অনেকে সিলভার প্লে বাটন পেয়ে গেছে, অনেকের চ্যানেলে ভালো ভিউ আসতেছে। সেটা একদিনে সম্ভব না, অনেকটা সময়ের প্রয়োজন, অনেকটা দিনের প্রয়োজন, আর সেগুলো একমাত্র ডিপেন্ড করে ধৈর্যের উপরে। আমি রিকোয়েস্ট করব, আমরা যারা কাজ করতেছি বা আগামীতে কাজ করব, আমাদের চিন্তাধারা আছে, অবশ্যই আমরা ধৈর্য নিয়ে কাজ করব, সঠিক লাইনে কাজ করব এবং সবসময় চেষ্টা করব আমরা ট্রেন্ডিং টপিকের উপরে কাজ করার। যখন যে ট্রেন্ডিং টপিক থাকবে ওই টপিকের উপরে ওই টপিক নিয়ে কাজ করবেন এবং সঠিকভাবে চেষ্টা করবেন এসইও করার। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এসইও করে যদি ভিডিও আপলোড করে থাকেন, আজ যদি ভিডিওতে ভিউ নাও আসে কাল আসবে, কাল না আসলে পরশু আসবে, কিন্তু ওই ভিডিওতে ভিউ আসবেই আসবে, এটা 100% গ্যারান্টি। যদি এসইও না করে যদি ভিডিও আপলোড করেন, হুট করে যদি ভিডিওটা ভাইরাল হয়ে যায়, ভালো র্যাঙ্ক করে ভিউ আসবে, তারপরে কিন্তু ভিডিওটা থেমে যাবে। বাট ওই ভিডিওতে যদি এসইও করা থাকে তাহলে থামবে না, এভারগ্রিন ভিডিওর মতো প্রতিনিয়ত ওই ভিডিও থেকে ভিউ আসতে থাকবে, ইনকাম আসতে থাকবে, সাবস্ক্রাইবারও আসতে থাকবে। সো আমরা সবসময় চেষ্টা করব ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করার। এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা হলো কি, আমরা যে যে বিষয়ে দক্ষ, আমরা যে জিনিসটা সবচেয়ে ভালো পারি ওই জিনিস নিয়ে আমরা আমাদের চ্যানেলে কাজ করি। এবং অবশ্যই অনুরোধ থাকবে রেগুলারিটি মেনটেন করা। এই রেগুলারিটি মেনটেন করে যদি কাজ করেন, আমার বিশ্বাস একটা সময় কিন্তু কিছু একটা করতে পারবেন। আশা করি আজকের এই আলোচনা, আজকের এই বিষয় থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন যে যদি আমরা চ্যানেলে কাজ করি বা করার যদি চিন্তাভাবনা থাকে, তাহলে অবশ্যই কমিউনিটি গাইডলাইনগুলো আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে এবং আমাদের সঠিকভাবে কাজ করতে হবে, সঠিক নিয়ম মেনে কাজ করতে হবে।
পাশাপাশি আমাদেরকে ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করতে হবে, রেগুলারিটি মেনটেন রাখতে হবে এবং আমাদের কোয়ালিটি এবং কোয়ান্টিটি এই দুইটার দিক দিয়েও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। পাশাপাশি আমাদের প্রচুর পরিমাণ ধৈর্য ধরে কাজ করতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।